ভাইভা বোর্ডে সবচেয়ে বেশি জিজ্ঞেস করা হয় যে প্রশ্নগুলি, সরকারি চাকরি অথবা বেসরকারি চাকরিতে ভাইভা বোর্ডে যারা থাকেন তারা কিন্তু নানাভাবে যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনাকে তাদের প্রতিষ্ঠানে নিয়োগ দেবেন। একজন চাকরি প্রার্থী শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি তার স্মার্টনেস, উপস্থাপন কৌশল, বাচনভঙ্গি এসব বিষয় কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। ভাইভা বোর্ডে ঢুকেই অনেকে নিজের অজান্তে প্রথমেই নিজেকে অযোগ্য প্রমাণ করে বসেন। নিয়োগদাতারা তেমন কোনো প্রশ্ন না করেই বা সৌজন্যতার খাতিরে দু একটি প্রশ্ন করেই বিদায় করে দেন। এরকম পরিস্থিতি এড়াতে ও নিজেকে যোগ্য করে উপস্থাপন করার জন্য কিছু কৌশল আছে যা আমরা পরবর্তীতে উপস্থাপন করব। এখন আসি সরকারি এবং বেসরকারি চাকরির ভাইভাতে সাধারণত ফ্রেশার এবং চাকরির পূর্ব অভিজ্ঞদের যে সকল প্রশ্ন করা হয় সে প্রসঙ্গে। ভাইভা বোর্ডে যে প্রশ্নগুলো প্রায়ই করা হয়: আপনার নাম কি? আপনার নামের অর্থ কী? এই নামের একজন বিখ্যাত ব্যক্তির নাম বলুন। আপনার জেলার নাম কি? আপনার জেলাটি বিখ্যাত কেন? আপনার জেলার একজন বিখ্যাত মুক্তিযোদ্ধার নাম বলুন। আপনার বয়স কত? আজ কত তারিখ? আজ বাংলা কত তারিখ? আজ হিজরি তারিখ কত? আপনি কি কোনো দৈনিক পত্রিকা পড়েন? পত্রিকাটির সম্পাদকের নাম কি? আপনার নিজের সম্পর্কে সমালোচনা করুন। আপনার জেলার নাম কি? জেলা সম্পর্কে 1 মিনিট বলুন। আপনার জেলার বিখ্যাত কিছু মানুষের নাম বলুন এবং তারা কী কারণে বিখ্যাত তা আলোচনা করুন। আপনার বয়স, জন্ম তারিখ কত? বঙ্গবন্ধু সম্পর্কে যা জানেন তা বলেন। আপনার পরিবার সম্পর্কে বলুন। আমরা আপনাকে কেন চাকরিটা দিব? আরও পড়াশোনা করার ইচ্ছা আছে কি? কেন নেই ইচ্ছা? এর আগে কোথায় জব করেছেন? সেখানে কী ধরনের কাজ করেছেন? সে জবটি কেন ছেড়ে দিতে হলো? আপনার নিজের সম্পর্কে ইংরেজিতে অথবা বাংলাতে বলুন। আপনার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলুন। একটি শব্দে অথবা তিনটি শব্দে আপনি নিজেকে কিভাবে ব্যাখ্যা করবেন? যে পদের জন্য আবেদন করেছেন তাকে অন্যগুলোর সঙ্গে কিভাবে তুলনা করবেন? আপনার তিনটি গুণ ও দুর্বলতার কথা কি বলতে পারেন? বর্তমান চাকরিটি কেন ছেড়ে দিতে চান? ক্যারিয়ারের কোন বিষয়টি নিয়ে আপনি গর্ব করবেন? কোন ধরনের বস ও সহকর্মীদের সাথে কাজ করে সর্বোচ্চ ও সর্বনিম্ন সফল হয়েছেন এবং কেন? একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে চিন্তা করেছিলেন? যে কোনো একটি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পেলে আপনি কোথায় চাকরি করতেন? আগামীকাল কোটি টাকা হাতে পেয়ে গেলে আপনি কি করবেন? আপনার বস অথবা জ্যেষ্ঠ কর্মকর্তা দ্বারা কি কখনো সততা বিসর্জনের প্রস্তাব পেয়েছেন? আপনার সঙ্গে কাজ করতে না চাওয়ার একটি কারণ বলতে পারেন। এতদিন কাজ করা থেকে দূরে ছিলেন কেন? এই ইন্টারভিউয়ের জন্য কিভাবে সময় পেলেন? একটি সমস্যার কথা বলুন যার সমাধান আপনি নিজে করেছেন। আপনি নেতৃত্ব দিয়েছেন বা দলগতভাবে কাজ করেছেন এমন একটি অবস্থার বর্ণনা দিন। আগামী 5 থেকে 10 বছরে নিজেকে কোথায় দেখতে চান? আপনাকে আমাদের কেন নিয়োগ দেওয়া উচিত বলে মনে করেন? আমাদের কোম্পানিতেই কেন কাজ করতে চান? হার্ডওয়ার্ক এবং স্মার্টনেস ওয়ার্ক বলতে কী বোঝেন? চাপের মধ্যে কাজ করা, ওয়ার্ক আন্ডার প্রেশার বলতে কী বোঝেন? ভ্রমণ করাকে কিভাবে দেখেছেন? প্রয়োজনে ভ্রমণ বা ট্রান্সফার হওয়াকে কিভাবে গ্রহণ করবেন?
আপনার জীবনের লক্ষ্য কী? কি আপনাকে রাগিয়ে তোলে? কি আপনাকে প্রেরণা যোগায়? আপনার জীবনের করা কিছু ক্রিয়েটিভ কাজের উদাহরণ দিন। আপনি কি একা কাজ করতে পছন্দ করেন নাকি দলকে সাথে নিয়ে কাজ করা কে বেশি গুরুত্ব দেন? আপনার করা কিছু দলগত কাজের উদাহরণ দিন। লিডার হিসেবে নিজেকে আপনি 1 থেকে 10-এর মাঝে কত দিবেন? রিস্ক নিতে কি পছন্দ করেন? আপনার পছন্দের কিছু চাকরি, অফিস লোকেশন এবং কোম্পানির উদাহরণ দিন। ব্যাখ্যা করুন আপনি কিভাবে আমাদের জন্য মূল্যবান সম্পদ হবেন। আপনার দেওয়া কোনো সাজেশন ম্যানেজমেন্ট গ্রহণ করেছেন এমন একটি উদাহরণ দিন। আপনার কলিগদের আপনার সম্পর্কে কী মন্তব্য? নতুন টেকনোলজিকে কিভাবে গ্রহণ করেছেন আপনি? কি কি সফটওয়্যারের সাথে আপনি পরিচিত? আপনার শখ কী বা কী করতে ভালো লাগে? আপনার নিজের সময় জ্ঞান সম্পর্কে বলুন। আপনি কেমন বেতন আশা করছেন? ইন্টারভিউয়ের শেষে সাধারণত জানতে চাওয়া হয়, আপনার কি কিছু জানার আছে?